বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আপনারা জানেন, গত কিছুদিন আগে ঢাকা মহানগর আদালত জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনবন্ধু জিএম কাদেরের উপর এক সাংগঠনিক নিষেধাজ্ঞার আদেশ দিয়েছে। একটি রাজনৈতিক দল নিবন্ধিত হয় নির্বাচন কমিশনে এবং কাউন্সিলের মাধ্যমে একটি রাজনৈতিক দলের গঠনতন্ত্র প্রস্তুত হয় এবং নির্বাচন কমিশনের যে বিধিবিধান আছে তা মান্য করেই দল নিবন্ধিত হয় এবং গঠনতন্ত্র অনুমোদিত হয়। কিন্তু তারপরও বিজ্ঞ আদালত এই সাংগঠনিক নিষেধাজ্ঞাটা জারি করেছে। সাংগঠনিক নিষেধাজ্ঞা মানে জিএম কাদের সাংগঠনিক কোনো আদেশ দিতে পারবেন না, কিন্তু ওনার রাজনৈতিক কর্মকাণ্ডের উপরে আদালত কোনো নিষেধাজ্ঞা দেয়নি। সেক্ষেত্রে জিএম কাদের ওনার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবেন, কথা বলতে পারবেন, বিবৃতি দিতে পারবেন, বক্তৃতা দিতে পারবেন, অন্যান্য সব কিছু করতে পারবেন, শুধুমাত্র নিষেধাজ্ঞা সাংগঠনিক আদেশের উপরে। জাতীয় পার্টির গঠনতন্ত্র মোতাবেকই জিএম কাদের কয়েকজন ব্যক্তিকে দলের স্বার্থে, দেশের স্বার্থে দল থেকে অব্যাহতি প্রদান করেছেন। ওই লোকগুলো জাতীয় পার্টির অভ্যন্তর থেকে দলের সুনাম নষ্ট করছে, দলের চেয়ারম্যানের বদনাম করছেন, দলের বদনাম করছেন, যেটা দলের শৃঙ্খলার পরিপন্থী এবং দলের গঠনতন্ত্রের পরিপন্থী। কেউ যদি দলের শৃঙ্খলার পরিপন্থী কাজ করে এবং দলের গঠনতন্ত্রের পরিপন্থী কাজ করে, তাহলে তাকে দল অব্যাহতি দেওয়া সহ সাংগঠনিক যে কোনো শাস্তি দিতে পারে। এটা সম্পূর্ণ দলের নিজস্ব বিষয় এবং সম্পূর্ণ সঠিক। আপনারা জানবেন, এবারই প্রথম জিএম কাদেরের উপর নিষেধাজ্ঞাটা দেওয়া হয়নি। এর আগে 2023 সনে শেখ হাসিনা সরকার যখন ক্ষমতাসীন, তখনও একটি দল এবং একটি গ্রুপ শেখ হাসিনার পক্ষে অবস্থান নিয়ে দলকে বিভ্রান্ত করতে চেষ্টা করেছে, দলের ইমেজ নষ্ট করতে চেষ্টা করেছে এবং দলের সাংগঠনিক কার্যক্রম, দলের রাজনৈতিক কার্যক্রমের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং তারা একটা ভিন্ন ধারা তৈরি করার চেষ্টা করছে সরকারের দালালি করার জন্য। জিএম কাদের যখন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিলেন, তখনও সেই গ্রুপটি আদালতে গিয়েছিল এবং ঢাকা মহানগর আদালত এই একই রকম আরেকটি আদেশ দিয়েছিল। ওই মামলাটি এক পর্যায়ে মহামান্য হাইকোর্টের অ্যাপিলেট ডিভিশনে স্থগিত হয়ে যায়। যেই বিষয়ে একটি দলের একটি মামলা, একই বিষয়ে একটি মামলা হয়, সেই মামলাটা স্থগিত থাকা অবস্থায় আরেকটি মামলা কতটুকু গ্রহণযোগ্য সেটা আদালতে পরবর্তী শুনানিতে আশা করি আদালতে বিবেচনায় নেবেন। আমি আদালত নিয়ে আদালতের বাহিরে কথা বলতে চাই না, কারণ এখানে আদালতের একটি মর্যাদার বিষয় আছে। এর আগেও জাতীয় পার্টির বিষয়ে আদালতে আরও একবার যাওয়া হয়েছে, সেটা আপনারা জানবেন। 1996 সনে হুসেইন মোহাম্মদ এরশাদ যখন জেলে ছিলেন, তখন বিনা শর্তে আওয়ামী লীগের সরকার গঠনের জন্য উনি সমর্থন দিয়েছিলেন। তখনকার জাতীয় পার্টির যে মহাসচিব ছিলেন আনোয়ার হোসেন মঞ্জু, তিনি হুসেইন মোহাম্মদ এরশাদের নির্দেশ অমান্য করে আওয়ামী লীগ সরকারে যোগদান করেন এবং ঐক্যমত্য সরকার নামে একটি নতুন কনসেপ্ট চালু করেন, যা জাতীয় পার্টির চেয়ারম্যান জেলে থাকা অবস্থায়। হুসেইন মোহাম্মদ এরশাদ জেল থেকে বেরিয়ে আনোয়ার হোসেন মঞ্জু যেহেতু মহাসচিব, ওনাকে বারংবার বলেছেন তুমি সরকার থেকে বেরিয়ে আসো, আমরা জাতীয় পার্টির রাজনীতিটা সঠিকভাবে করতে চাই, আমরা জনগণের স্বার্থে করতে চাই। কিন্তু আনোয়ার হোসেন মঞ্জু হুসেইন মোহাম্মদ এরশাদের আহ্বানে সাড়া না দিয়ে শেখ হাসিনা যেভাবে চাইছেন সেভাবেই উনি চলার চেষ্টা করেছেন এবং উনি চলেছেন। উনি এক বক্তৃতায় বলেছেন শেখ হাসিনার কারণে উনি জাতীয় পার্টি ভেঙেছেন এবং 2001-এর নির্বাচনের পূর্বে এই আনোয়ার হোসেন মঞ্জু সংসদে একটি অনাস্থা ভোট এনেছিলেন জাতীয় পার্টির চেয়ারম্যানের উপরে। সেই ভোটে উনি হেরে গেছেন। হেরে গিয়ে উনি আদালতে গিয়েছেন। আদালতে গিয়েছেন দলের প্রতীক নিয়ে প্রতীক চ্যালেঞ্জ করে লাঙ্গলের জন্য, কিন্তু আদালতে উনি সেটা পান নাই।
উনি আদালতে সেটা পান নাই। আদালত যে আদেশ দিছে সেই আদেশটি ছিল জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ তখন জেলে, এই কারণে ওই মামলাটি মোকাবেলা করেন বেগম রওশন এরশাদ। তখন আদালতের আদেশে লাঙ্গল প্রতীকটি রওশন এরশাদের নামে বরাদ্দ করা হয় এবং বিস্তারিত আদেশে বলা হয় পরবর্তী কাউন্সিল পর্যন্ত। পরবর্তী কাউন্সিলে যে জাতীয় পার্টির কাউন্সিলে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত অনুযায়ী দল পরিচালিত হবে। তাহলে সর্বোচ্চ আদালতের এরকম একটা সিদ্ধান্ত থাকার পরেও নিম্ন আদালতে বারবার একই বিষয়ে বারবার অভিযোগ আনাটা আমাদের বোধগম্য নয়। সুপ্রিয় দর্শকবৃন্দ, এখন আপনারা বিচার বিশ্লেষণ করবেন। সর্বোচ্চ আদালত থেকে 2001-এ একটি রায় আছে, সেই রায়টা থাকার পরেও 2023 সনে একই বিষয়ে আবার একটি মামলা হলো। সেই মামলাটি অ্যাপিলেট ডিভিশনে স্থগিত অবস্থায় আছে। সেই বিষয়টা সামনে নিয়েই আরেকটি মামলা করল। এরা কারা? 96-তে আনোয়ার হোসেন মঞ্জু শেখ হাসিনা দালালি করেছেন, শেখ হাসিনার ইচ্ছায় জাতীয় পার্টিকে দ্বিখণ্ডিত করেছেন, শেখ হাসিনার ইচ্ছায় জাতীয় পার্টিতে ভাঙ্গনের সৃষ্টি করেছেন। 2014 নির্বাচনে আজকে যারা আদালতে গিয়েছেন, রুহুল আমিন হাওলাদার, মুজিবুল হক চুন্নু, ব্যারিস্টার আনিস ইসলাম মাহমুদ, কাজী ফিরোজ রশিদ, এরা ষড়যন্ত্র করে যেখানে হুসেইন মোহাম্মদ এরশাদ নির্বাচনে যাননি সেখানে তারা ষড়যন্ত্র করে সরকারের সাথে আতাত করে হুসেইন মোহাম্মদ এরশাদকে সিএমএইচে আটক করে একটি ভোটারবিহীন নির্বাচনে ওনারা কয়েকজন এমপি হন এবং নির্বাচনের পরে হুসেইন মোহাম্মদ এরশাদকে বাধ্য করেন সেই নির্বাচনটা মেনে নিতে। যেহেতু 1991 থেকে 96 যে সরকার হুসেইন মোহাম্মদ এরশাদের নামে 43টি মামলা করেছে, যার মধ্যে একটি হত্যা মামলা ছিল, সেই মামলাটাকে প্রত্যেকটি সরকার এবং জাতীয় পার্টিতে একটি দালাল গ্রুপ তৈরি করে যে এরশাদকে, হুসেইন মোহাম্মদ এরশাদকে বারবার ব্ল্যাকমেলিং করেছে। ওই 14 গ্রুপটি 18 সনে একই কাজ করেছে শেখ হাসিনা সরকারকে টিকিয়ে রাখার জন্য। 2024-এর নির্বাচনের পূর্বে জিএম কাদের যখন অবস্থান নিলেন এই সরকারের অধীনে, আওয়ামী সরকারের অধীনে কোনো নির্বাচন যাবেন না, যেহেতু আওয়ামী সরকারের অধীনে কোনো নির্বাচন সুষ্ঠু হয় না, প্রত্যেকটি নির্বাচন প্রশ্নবিদ্ধ, জনগণ ক্ষুব্ধ, এই কারণে উনি সিদ্ধান্ত নিলেন শেখ হাসিনার অধীনে উনি নির্বাচনে যাবেন না। আর ওই প্রেক্ষাপটে শেখ হাসিনার ইন্ধনে অ্যাডভোকেট জিয়াউল হক মৃধা বাধ্য হয়ে মামলাটি করেছিলেন, কিন্তু সে মামলাটি ধোপে টেকে নেই। আনোয়ার হোসেন মঞ্জু 96-তে শেখ হাসিনার ইন্ধনে যে মামলাটি করেছিলেন, সেই মামলার রায়ও আনোয়ার হোসেন মঞ্জুর পাননি, যা জাতীয় পার্টির পক্ষে গিয়েছে। আজকে যে মামলাটি হয়েছে সে মামলাটা একদিন টিকবে না। কিন্তু এই সরকার, আমরা আশ্চর্য হলাম, এই সরকারের সময় আরেকটি দালাল গ্রুপ তৈরি হলো, যেই দালাল গ্রুপটি শেখ হাসিনার দালাল গ্রুপ হিসেবে সারা দেশে চিহ্নিত। শুধু জাতীয় পার্টির নেতা কর্মীদের সাথে না, সারা দেশের জনগণের সাথেই সামনেই তারা শেখ হাসিনা দালাল হিসেবে চিহ্নিত। আজকে তারা নতুন ভূমিকা অবতীর্ণ হয়েছে। অনেকে প্রশ্ন তুলেছেন জিএম কাদেরের রাজনৈতিক ভবিষ্যৎ কী? আপনারা জানবেন, আজকে আমি এখানে এই কথাটা বলে রাখলাম, আপনারা মনে রাখবেন, জিএম কাদের আগামী দিনের রাজনীতিতে একজন অপ্রতিদ্বন্দ্বী রাজনীতিবিদ হয়ে আবির্ভূত হবেন, যার প্রমাণ ইতিমধ্যে উনি দিয়েছেন। উনি একজন সৎ ব্যক্তি। উনি ওনার ভাই যখন হুসেইন মোহাম্মদ এরশাদ বাংলাদেশের রাষ্ট্রপতি ছিলেন, তখন উনি পেট্রোবাংলা চেয়ারম্যান ছিলেন, ওনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নাই। উনি 5বার এমপি ছিলেন, ওনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নাই। উনি একাধিক মন্ত্রণালয় পরিচালনা করেছেন, মন্ত্রী হয়েছেন, ওনার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নাই। একজন সৎ ব্যক্তি কখনো কাউকে ভয় করে না। একজন সঠিক ব্যক্তি কখনো কোনো অন্যায়ের কাছে মাথা নত করে না। জিএম কাদেরও কোনো অন্যায়ের কাছে মাথা নত করবে না এবং এই মামলাও টিকবে না। এই মামলা অতিক্রম করেই জিএম কাদের আগামী দিনে এগিয়ে যাবেন এবং অপ্রতিদ্বন্দ্বীভাবেই জিএম কাদের এগিয়ে যাবেন, এই আশা আমরা ব্যক্ত করতে পারি। আজকে যারা আমার ভিডিওটি দেখছেন, আশা করি আমার সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখছেন এবং আপনাদের মন্তব্য আশা করি আইনি আমার এই ভিডিওটিতে যদি কোনো আইনজীবী বন্ধু থাকেন, আপনার সুনির্দিষ্ট মতামত আশা করি, এবং যারা দেখছেন দয়া করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।